বাংলাদেশ ডিজিটাল হওয়ার সাথে সাথে ঢেকিও ডিজিটাল হয়ে গেছে, দেখতে পারতেছেন। এ হচ্ছে বাংলাদেশের আদিম যে পদ্ধতি, মানে ধান থেকে চাউল বের করার, সেটা এখন ডিজিটাল পদ্ধতিতে নিয়ে আসছে মাহি ভাই। মা মাহি ডেকি ডেকি ছাটা চাউল এখান থেকে তৈরি করে ভাই। এই ভাইয়ের উদ্ভাবন, সে বড় ধান না? ঘন্টায় কতগুলা চাউলই করতে পারেন ভাই?
এটা মোটামুটি সারাদিনে একটা ঢেকিতে চার মন তৈরি করা যায়।
চার মন না?
মোটামুটি চারটা ঢেকিতে মোটামুটি পনেরো ষোলো মন আর কি প্রত্যেকদিন ভাঙা যায়।
চারটে ডেকিতে পনেরো ষোলো মন ধান ভাঙানো যায় এটা। ভাই, এটা এই পদ্ধতিটা আপনার মাথায় আসলো কিভাবে?
তো এই পদ্ধতিটা মাথায় আসলো যে মানুষ আগের যুগে যে চাউল খাইতো সেগুলো ঢেকির চাউল, তখন মেশিন প্লাস আধুনিক যে মেশিনগুলো আছে এগুলো ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন মানুষের গড় আয়ু ছিল একশো বিশ একশো দশ বছর মানুষ বাঁচছে।
হ্যাঁ হ্যাঁ
আর বর্তমানে মানুষ কেমিক্যাল মুক্ত যুক্ত চাউল, ঠিক আছে, বাজার থেকে অটোমিলের চাউল খাইতেছে, এটা মেডিসিন করা, কেমিক্যাল দেওয়া, মোম পালিশ করা, এগুলো খেলে মানুষ অনেক রোগ জীবাণু হইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বিশেষ করে আপনার ওই হার্টের প্রবলেম, ডায়াবেটিক্স, ক্যান্সার, অন্যান্য অনেক ধরনের রোগ হইতেছে একমাত্র চাউল থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো বিশেষ করে এই চাউলটা যদি, ঠিক আছে, আমরা যে এখন যে বানাইছি হাতে তৈরি ঢেকি ছাড়া চাল, এটা আমি নিজে সিদ্ধ শুকনো করছি, আমার পিছনে চাতাল আছে, আমি নিজেই ভাঙাই দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই চাউলটা যদি মানুষ আস্তে আস্তে খায়, তো আমার মনে হয় ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট যে মানুষ রোগ থেকে কিছু হলেও কিছু নিরাময় পাবে
মানে আপনার এই মানুষকে ভালো রাখার উদ্যোগেই এই পন্থাটা বেছে নিছেন, তাই না?
অবশ্যই। কারণ মানুষ, আমি চাই যে মানুষ ভালো থাক, ভালো খাবার খাক, মানুষ বিষ মুক্ত চাউল খাক।
মানে মান হ্যাঁ
প্লাস আমিও খাই, আমার ফ্যামিলিতে সবাই খায় এই লাল চাউলটা। আগে খেত না, পারতো না, ঠিক আছে, আমার বাচ্চারা, আমার বউ, আমার মা বলতো যে এই চালটা, আমার মা বলতো যে আগের চাল খুব মজা লাগে, কিন্তু আমার ফ্যামিলির আমার বউ, আমার বাচ্চারা কেন এগুলো খাবো না, আমি কই না আস্তে আস্তে খাও তো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন মোটামুটি তিন চার মাস যাবত খাইতেছি, আল্লাহর রহমতে সবাই খাইতেছে আমাদের এই লাল চাল, ঠিক আছে, এরা সবাই সুস্থ আছে আল্লাহর রহমতে। আমি জানি ঠিক আছে যে এই চাউলটা ভালো, আর এই জন্যই ঠিক আছে আমি চাইতেছি যে মানুষের ভালো কিছু খাওয়ানোর জন্যই আমার এই প্ল্যানটা করা। এটা আমার অনেক কষ্ট হয়েছে, অনেক ব্যয় হয়েছে, তাতে আমি সার্থক যে মানুষের ভালো কিছু খাওয়াইতে পারবো।
হ্যাঁ হুম হুম যদি অন্য জেলায় থেকে আপনার চাউলের অর্ডার করে তাহলে কি পাঠাইতে পারবেন আপনি?
অবশ্যই পাঠাতে পারবো, ঠিক আছে। আমি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে যদি তারা এই চাউলের চায় ইনশাল্লাহ, ঠিক আছে, আমরা কুরিয়ারের মাধ্যমে হোক যেভাবে হোক, ঠিক আছে, পাঠানোর ব্যবস্থা করবো।
হুম হুম হ্যাঁ। আচ্ছা, আপনি চারটা ডেকিতে প্রতিদিন কি পরিমাণে ধান থেকে চাউল উৎপাদন করতে পারেন?
আমার চারটে ঢেকিতে মোটামুটি পনেরো মণ ষোলো মণ ধান থেকে চাউল তৈরি করা যায়। এটা সময় লাগে অনেক, ঠিক আছে, অনেক সময় লাগে, মানে একবার দিয়ে ভাঙায় তারপরে এটা ঝাড়া হয়, ঠিক আছে, আবার এগেন পরবর্তী আবার ভাঙা, দুইবার ভাঙা লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ মানে দুইবার দিতে হয়, তাই না?
হ্যাঁ জি,
দেখা যাচ্ছে প্রথমত একবার কারা।
হ্যাঁ, এই যে চাউলটা যেমন, ঠিক আছে, এটা আমরা প্রথমে একবার দিয়েছি, কালকে ভাঙাইছি, ভাঙানোর পর এটা মেশিনে উড়াইছি, এটা কিন্তু ধান আছে, অনেক ধান আছে, প্লাস এইগুলো, ঠিক আছে, আবার আজকে যে ভাঙাইতেছি, এই যে ভাঙানোর পর এখন এটা উড়াবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
মেশিন উড়াইলেই মোটামুটি একবার একটা ধারণা নাই, একবার পরিপূর্ণ ক্লিয়ার চাউল।
হ্যাঁ হ্যাঁ, একবারে সুন্দর চাউল। আগের দিনে কিন্তু মাই চাচিরা এইভাবেই চাউলই করতো, তাই না?
হ্যাঁ, এই এইভাবে চাউলটা তৈরি করতে
দেখা গেছে এই ঢেকিতে করে ছেটে সারাদিন পরিশ্রম করে এই এক কেজি দুই কেজি চাউল বের করে তাও রান্না করতো।
রান্না করতে।
আর সেটাই ভাই এখন আধুনিক পদ্ধতিতে নিয়ে আসছে। দেখা গেছে দেশও ডিজিটাল হয়ে গেছে, এই ঢেকিও ভাই ডিজিটাল করে ফেলছে। তো কারো যদি ঢেকি ছাটা চাউলের প্রয়োজন হয় তাহলে সরাসরি ভাইয়ের এখানে এসে আপনারা নিতেও পারবেন, এমনকি বাইরে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এখানে কোনো ভেজাল করা হয় না, আপনার হান্ড্রেড পারসেন্ট একবারে সততার সাথে ভাই এই চাউল দিয়ে থাকে।